Good morning and welcome to my channel প্রকৃতির কাছে। আশা করছি সব বন্ধুরা ভীষণ ভালো আছেন। অবিশ্রাম বৃষ্টিধারা, অবিশ্রাম জলের বর্ষণ আমাদেরকে এখন ঘিরে রেখেছে, আর চারপাশটা সবুজে সবুজে ভরে গিয়েছে। আর এতখানি বৃষ্টি হবার ফলে যেটা হচ্ছে তার আনুষাঙ্গিক যা যা ঘটার সেগুলোই ঘটছে। শ্রাবণ মাসের ঠিক মাঝামাঝি সময়তে আমরা এখন আছি। যেমন দেখা যাচ্ছে ঘন ঘন সাপের উপদ্রব, তেমনি এই ধরনের ব্যাঙের ছাতার ছড়াছড়িও কিন্তু দেখা যাচ্ছে আশেপাশে। যদিও এই ছবিটা আমি তুলেছিলাম বেশ কিছুদিন আগে, তখন বৃষ্টি সবে শুরু হয়েছিল। উঠোনের একটা কোনায় এই ব্যাঙের ছাতা দেখতে পেয়ে বা ছত্রাক দেখতে পেয়ে আমি ছবি তুলে রেখেছিলাম আপনাদেরকে দেখাবো বলে। যদিও দীর্ঘদিন আমি আসতে পারিনি আমার চ্যানেলে, কিন্তু এখন আবার কিছুদিন হলো আসতে শুরু করেছি। আশা করছি আপনাদের সকলকে সঙ্গে পাবো। সবাই ভীষণ ভালো থাকবেন এবং প্রকৃতির কাছাকাছি থাকবেন। বাই।